আসসালামু আলাইকুম। পার্থিব জীবনটা খুবই বন্ধুর, অনেক কষ্টের আঁকা বাঁকা পথ। এই জীবনটাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমরা অনেকেই অনেক ধরনের কষ্ট করে থাকি, অনেক কষ্ট করে টাকা উপার্জন করি। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে থাকেন, বিভিন্ন কাজের প্রয়োজনে তারা বাইরে যান টাকা উপার্জন করার জন্য। প্রবাসী ভাই যারা আছেন তারা সহ বাংলাদেশে অনেক মানুষ এই কষ্টার্জিত টাকা অন্য একটা প্রতারক চক্র আপনার আমার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে বিভিন্ন কৌশলে, বিভিন্ন প্রতারণার মাধ্যমে। আমরা বুঝতে পারি না কোন ভুলের কারণে বুঝতে পারি না, আর এই ভুলটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যারা বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করে থাকি, যেমন যে আমি যে পুলিশে আছি, আমার যে কাজগুলো এই কাজের বাইরে, প্রাতিষ্ঠানিক কাজের বাইরে যেহেতু একটা সামাজিক যোগাযোগ মাধ্যম এখন আছে, আগে ছিল না, এখন এই যোগাযোগ মাধ্যমে কিন্তু মানুষকে সেবা দেওয়া যায়। আমার অবস্থান থেকে আমি যতটুকু পারি, আমার অবস্থান ঠিক রেখে যতটুকু পারি মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। এরকম অনেকেই করে থাকেন। দেখা যাচ্ছে অনেকেই আমি দেখে থাকবেন আপনারাও যে অনেক ডাক্তার সাহেব আছেন, তারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পেশার বাইরে, তার প্রাতিষ্ঠানিক কাজের বাইরেও কিন্তু তারা মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে। অনেক অ্যাডভোকেট আছেন, তারাও কিন্তু তাদের যে প্রাতিষ্ঠানিক যে অফিস আছে, অফিস আদালতের বাইরেও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জনে এই ধরনের সেবা দিয়ে যাচ্ছে। এখন এই সেবা দেওয়ার কাজগুলোকে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে হয়, সেহেতু এইটাকে একটা প্রতারক চক্র এটাকে আবার অন্যভাবে বেছে নিয়েছে কীভাবে মানুষের টাকা উপার্জন করা যায়। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছিলাম যে আপনারা আপনাদের যে সমস্যার কথাগুলো, সেটা হতে পারে আপনার শারীরিক সমস্যা, হতে পারে আপনার আইনগত সমস্যা, যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা কমেন্ট বক্সে লিখবেন না। লিখলে হয় কি, আপনার সমস্যার কথা আরেকজন জেনে যায়, জেনে গেলে ওখান থেকে তারা প্রতারণার ফাঁদ বেছে নেয়। যেমন আমি একটা ভিডিও করলাম, ওখানে আপনি একটা কমেন্টস করলেন যে আমার এই সমস্যা, আমার বউ চলে গেছে, কিভাবে আমার বউটাকে ফেরত আনা যায়, আমার বউ আমার কথা শুনছে না। তখন এই সমস্যাটা কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও জেনে যায়, প্রতারক চক্র যারা আছে তারাও কিন্তু জেনে যায়। এই প্রতারক চক্র তখন কি বলবে, আমার তো জাহাঙ্গীর ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক, আপনার এই সমস্যাটা আমি সমাধান করে দিচ্ছি, আমাকে ৫,০০০ টাকা দিয়ে দেন, আমি স্যারের সাথে কথা হয়েছে, আমি এটা আপনার সমাধান করে দিচ্ছি। এখন আপনার ব্যারিস্টার সুমন স্যারের সাথে আপনার খুব ভালো সম্পর্ক, এরকম বলবে। আপনি ব্যারিস্টার সুমন স্যার যে ভিডিওগুলো করে থাকেন, দেখা যাচ্ছে যে তার ভিডিওতে একটা কমেন্টস করে গেলেন, স্যার আমি তো এই মামলায় ফাঁসিয়ে গেছি, আমি এখন কি করা যায়, আমি কিভাবে এখানে পরিত্রাণ পাবো। এই প্রতারক চক্র তখন আপনাকে লিখবে, আপনার কমেন্ট বক্সে, আপনাকে ইনবক্সে গিয়ে আপনাকে লিখবে যে ব্যারিস্টার সুমন স্যারের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমি আপনার কাজটা করে দিচ্ছি, আমাকে ৫,০০০ টাকা পাঠান। আপনি না বুঝেই টাকাটা দিচ্ছেন। একজন ডাক্তার একটা পরামর্শ দিল, আপনি বলবেন যে এই প্রতারক চক্র ওইখানে কমেন্টস করবে, আপনার কমেন্টসের মধ্যে সে উত্তর দেবে যে এই ডাক্তার স্যারের সাথে আমার খুব ভালো সম্পর্ক, করে দেবো আপনার কাজটা। আমাদের সবার প্রিয় Mohsin sir, officer in charge, উনি যে কতগুলো সুন্দর সুন্দর ভিডিও করেন, এখন ওখানে যদি আপনি একটা কমেন্টস, কেউ যদি কমেন্টস করেন যে আমার তো এই সমস্যা, আমার টাকা মেরে দিয়ে গেছে এক প্রতারক চক্র, এখন ওখানে যদি আপনি লেখেন এই সমস্যাটা তো সবাই জেনে যায়, প্রতারকও জেনে যায়। এই প্রতারক তখন ওইটার সুযোগ নেয় যে আমার তো মহসিন স্যারের সাথে খুব ভালো সম্পর্ক, আমি আপনার কাজটা করে দিতে পারবো, আমাকে টাকা পাঠান 2000। আপনি না বুঝে শুনে টাকা দিচ্ছেন। এই কথাগুলো বলার পেছনে কারণ হচ্ছে আমরা কোনো কাজ করার আগে আমরা ভাবি না, ভাবতে হবে। যদি একটা জিনিস মনে রাখবেন, কেউ যদি কোনো কারণে যে কোনো উপায়ে যদি আপনার কাছে টাকা চায়, আপনি টাকা দেবেন না। যে কোনো সমস্যার সমাধান করার জন্য যদি কোনো উপায়ে আপনার কাছে টাকা চায়, তখন আপনি থেমে যাবেন। প্রথমত কথা হচ্ছে আপনি যাচাই বাছাই না করে আপনি টাকা দেবেন না। 1000 হোক আর 5000 হোক, 500 টাকা হলেও আপনি দেবেন না। যাচাই বাছাই না করে সমাধানের আশায় টাকা দেবেন না। এখানে কিন্তু আপনি বড় একটা ভুল করে বসবেন। আরেকটা বিষয় হচ্ছে, একটা প্রতারক চক্র ভুল করে আপনার মোবাইলে মেসেজ দিয়ে দেয়, একটা ব্ল্যাঙ্ক মেসেজ যাবে যে আপনার মোবাইলে আমার 10,000 টাকা চলে গেছে ভাই, আপনি তো যদি টাকাটা দেখেন, মেসেজটা চেক করে যদি থাকে তাহলে আমাকে 10,000 টাকা ব্যাক করে দেবেন প্লিজ, আমি গরিব মানুষ, ভুল করে টাকাটা চলে গেছে। আপনি শুধু মেসেজটা দেখলেন কিন্তু আপনার ব্যালেন্স দেখলেন না, না দেখে এই প্রতারকের কথা শুনে আপনি আপনার অ্যাকাউন্টে যে টাকা ছিল এই টাকাটা আপনি দিয়ে দিলেন ওখান থেকে 10,000 টাকা। পরে দেখলেন যে আপনার অ্যাকাউন্টে টাকা সবই চলে গেছে। এটা একটা প্রতারক চক্র, এটা করবেন না। যাচাই বাছাই না করে টাকার বিষয় যদি আসে, যাচাই বাছাই না করে কাউকে টাকা দেবেন না। আরেকটা বিষয় হচ্ছে, অনেক প্রতারক চক্র আছে, আপনার ফোনটাকে তারা হ্যাক করে ফেলবে, ক্লোন করে ফেলবে। ক্লোন করে ফেলে তখন তারা বলবে যে আপনার ভাই আপনাকে ফোন করে বলবে, তার ফোন নাম্বারটা তার কাছেই থাকবে, ফোন করে বলবে যে আপনার ভাই অসুস্থ, আমরা হাসপাতালে নিয়ে এসে অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে নিয়ে গেছে, অমুক হাসপাতাল আছে, দ্রুত আপনি 10,000 টাকা আপাতত পাঠান, তাকে আমরা আগে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি, তারপর আপনি আস্তে আস্তে চলে আসেন। আপনি তো অস্থির হয়ে যাবেন। হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার ছেলে, আপনি অস্থির হয়ে যাবেন। দ্রুত করে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে টাকা ছিল অথবা পাশের দোকানে গিয়ে আপনি টাকাটা দিয়ে দিলেন। এই কাজটা করবেন না। যাচাই বাছাই করা ছাড়া টাকার প্রশ্ন আসলে কখনোই কাউকে টাকা দেবেন না। যদি টাকা দেন যাচাই বাছাই ছাড়া, সেক্ষেত্রে আপনি ধরা খেয়ে যেতে পারেন। এটা একটা প্রতারক চক্র, এরা নিয়মিতভাবে প্রতারণা করছে, ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসছে, আবার এগুলো কাজ করছে। সে কারণে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য, এখানে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন একটু সতর্কতার সাথে ব্যবহার করবেন। পাশাপাশি কারো কমেন্ট বক্সে, কোনো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনার সমস্যার কথা আপনি উপস্থাপন করবেন না। যদি আপনার মনে করেন যে তার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব বা একটু আত্মতৃপ্তি পাবো তার সাথে কথা বললে, সেক্ষেত্রে যার সাথে কথা বলছেন তার সরাসরি মেসেঞ্জারে গিয়ে তার সাথে ইনবক্সে কথা বলবেন, কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা বলবেন না, তা নাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।